নমস্কার দর্শক বন্ধু, আমি অ্যাস্ট্রোলজার জ্ঞানজিজি ব্রে বলছি Ankit Gems থেকে। আজকে আমি আপনাদেরকে যেটা বলবো সেটা হচ্ছে যে দেখুন, মঙ্গল বর্তমানে রয়েছে পূর্বষাঢ়া নক্ষত্র। বর্তমানে পূর্বষাঢ়া নক্ষত্র বলতে বর্তমানে বলতে কালকে থেকে শুরু হচ্ছে, যেটা কালকে থেকে সম্ভবত 11ই জানুয়ারি পর্যন্ত মঙ্গল থাকবে পূর্বষাঢ়া নক্ষত্র। তো এই সময় আপনাদের কি হতে পারে সে সম্বন্ধে আমি আপনাদেরকে বলবো। দেখুন, পূর্বষাঢ়া নক্ষত্র যেটা রয়েছে সেটা কিন্তু মূলত আপনার যে শক্তি রয়েছে সেই শক্তিকে শুদ্ধতা এনে দেওয়া হচ্ছে একটি নক্ষত্র, হচ্ছে পূর্বষাঢ়া নক্ষত্র। অর্থাৎ স্ট্রেংথ, যে স্ট্রেংথে রয়েছে সেই স্ট্রেংথের মধ্যে যে শুদ্ধতা এনে দেওয়া, সেই ব্যাপারটা কিন্তু পূর্বষাঢ়া নক্ষত্র দেখায় আর কি। তো এর জন্য কি হচ্ছে, আমাকে বুঝতে হবে মঙ্গল কিসের কারক প্ল্যানেট। মঙ্গল হচ্ছে রক্তের কারক প্ল্যানেট। তো সুতরাং মঙ্গল যখন পূর্বষাঢ়া নক্ষত্রে রয়েছে, তাহলে যাদের রক্তের সমস্যা রয়েছে সেখানে কিন্তু শুদ্ধতা চলে আসতে পারে। তার কারণটা কি, আমি আপনাদেরকে একটু আগেই বললাম যে পূর্বষাঢ়া নক্ষত্র কাকে প্রকাশ করছে এবং মঙ্গল কাকে প্রকাশ করছে। তাহলে রক্ত যখন পূর্বষাঢ়া নক্ষত্রের মধ্যে চলে আসছে, তাহলে কিন্তু আপনার একটা সুযোগ থেকে যাচ্ছে, যদি রক্তের কোনো সমস্যা থেকে থাকে কোনো জাতকের বা জাতিকার, তাহলে কিন্তু সেটা ঠিকঠাক হয়ে যাওয়ার অনেকটা রিকভার কিন্তু করে যাওয়ার সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। তার জন্য যদি কোনো দরকার, তার জন্য আরো ভালোভাবে দেখতে গেলে চার্টটাকে দেখা অত্যন্তভাবে দরকার। তো চার্টটা যদি আপনারা দেখাতে চান, আমি এখানে অঙ্কিত জেমসে বসছি হচ্ছে আপনার বুধবার দিন, বৃহস্পতিবার দিন এবং শনিবার দিন। তা এখন এখানে একটা অফারের মাধ্যমেও কিন্তু দেখানো চলছে, অন্তত আমি তো সেটাই করছি। সেটা আপনারা অঙ্কিত জেমসে একটু কথা বলে নেবেন। দেখুন এখানে একটা ফোন নাম্বার যাচ্ছে, সেই ফোন নাম্বারে ফোন করে ডিটেলসে ব্যাপারটা কিন্তু আপনারা জেনে নিতে পারেন, অফারটা কি চলছে। তো এটা গেল একটা পার্ট। দ্বিতীয় পার্ট হচ্ছে পূর্বষাঢ়া নক্ষত্র যেটা প্রকাশ করে সেটা হচ্ছে আপনার ইনভিনসিবল, মানে অপরাজেয় একটা ব্যাপার কিন্তু পূর্বষাঢ়া নক্ষত্র দেখায়। আর পূর্বষাঢ়া নক্ষত্র অপরাজেয় ব্যাপারটা দেখায় এবং মঙ্গল যেটা দেখাচ্ছে সেটা কিন্তু দেখাচ্ছে যে সাহস, শক্তি, অর্থাৎ কারেজ। ওকে, কারেজের যে ব্যাপারটা সেটা কিন্তু মঙ্গল কিন্তু দেখায়। তাহলে পূর্বষাঢ়া নক্ষত্রে যখন মঙ্গল চলে এসছে, তো যারা লিডারশিপ রোল প্লে করেন তাদের কর্মের জায়গায়, তাদের কিন্তু কনফিডেন্স লেভেলটা অনেকটাই বৃদ্ধি পাবে এবং তাদের মধ্যে এটা দেখবেন যেন অহংকার না চলে আসে, ইগো না চলে আসে। তার কারণ যেহেতু অপরাজেয় ব্যাপারটা পূর্বষাঢ়া নক্ষত্রে রয়েছে এবং মঙ্গলের যে কনফিডেন্সের কারক প্ল্যানেট, তাহলে ওভার কনফিডেন্ট যাতে না হয়ে পড়েন সেটা কিন্তু আপনাদেরকে নিজেদেরকে কিন্তু এটা চেক করতে হবে। অর্থাৎ যাদের মধ্যে ধরুন একটু ইগো প্রবলেম রয়েছে বা আমি খুব কনফিডেন্ট এই ব্যাপারটা রয়েছে, তাদের মধ্যে কিন্তু ওভার কনফিডেন্স ব্যাপারটা কিন্তু চলে আসতে পারে। কিন্তু যাদের কনফিডেন্স লেভেলটা কিন্তু লো রয়েছে তারা কিন্তু যথেষ্ট কনফিডেন্ট এই সময় কিন্তু আপনারা থাকবেন। এবং যাদের ধরুন অনেক ভ্রমণের শখ রয়েছে, কিন্তু অনেকের থাকে না একটা ভীতি থাকে, বাইরে যাব কি হবে, জায়গাটা আমার সম্পূর্ণ অচেনা, কি হতে পারে যদি খারাপ কিছু হয়ে যায়, তো এই সময় কিন্তু আপনারা একটা ভেতরে শক্তি পাবেন যে না, এবার আমি বাইরে যাব, বাইরে মুভ করব। সেই ব্যাপারটাও কিন্তু পূর্বষাঢ়া নক্ষত্রে যখন মঙ্গল আসছে আপনারা কিন্তু দেখতে পাবেন। এবারে ঘর সাপেক্ষে, অর্থাৎ কোন হাউস সাপেক্ষে আপনার মঙ্গল বসে রয়েছে আপনার লগ্ন সাপেক্ষে, সেটাও কিন্তু একটা বিচার্য ব্যাপার। তো ওভারঅল এখানে মঙ্গল পূর্বষাঢ়া নক্ষত্রে থাকলে কি হতে পারে সেটা কিন্তু আপনাদের জানালাম। এরকম কিন্তু গ্রহরা যখন বিভিন্ন নক্ষত্র থাকবে আমি চেষ্টা করব আপনাদেরকে অবগত করতে। সবাই ভালো থাকবেন, ভিডিওর দিকে লক্ষ্য রাখবেন। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আপনারা লাইক করবেন এবং যারা এরকম শুনতে ইচ্ছুক আপনার চেনাশোনা কেউ রয়েছে তাদেরকে আপনারা ভিডিওটা শেয়ার করে দেবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, নমস্কার।